প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য ব্রেকিং নিউজ আপডেট, যেখানে আশা কর্মীদের জন্য জরুরি সংবাদ আপডেট উঠে আসছে। কি কি জানা গেল অবশ্যই সবটা তুলে ধরছি, বিষয়টি খেয়াল করুন কিন্তু সকলেই। তো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আপডেট আশা কর্মীদের জন্য। যে বিষয়টি জানা যাচ্ছে, আশা কর্মীদের কর্মসূচি কিন্তু জারি রয়েছে, অব্যাহত রয়েছে, বহাল রয়েছে এবং এ বিষয়ে রাজপথে নেমে তারা কিন্তু কর্মসূচি পালন করছেন। বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে কয়েকদিন আগেও স্বাস্থ্য ভবন অভিযান কর্মসূচি বৃহত্তর আকার কিন্তু নিয়েছিল। এছাড়াও ব্লকে ব্লকে, জেলায় বিভিন্ন ক্ষেত্রে তাদের কর্মসূচি চলছে। আগামীতেও এরকম কিছু কর্মসূচির কিন্তু আহ্বান রয়েছে। সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে কিন্তু সেই বার্তাই উঠে আসছে। আশাকর্মীদের যে নির্ধারিত ন্যূনতম পনেরো হাজার টাকা প্রদান সহ ইন্টেন্সিভ সহ সমস্ত বকেয়া প্রদান, ভাগে ভাগে টাকা দেওয়া বন্ধ, কর্মরত অবস্থায় মৃত আশাকর্মী পরিবারকে পাঁচ লক্ষ টাকা প্রদান সহ বিভিন্ন দাবিতে তারা আগামীতে কিন্তু গুরুত্বপূর্ণ কর্মসূচির একটি আহ্বান রেখেছেন। তবে আশাকর্মীদের কর্মসূচি যে অব্যাহত রয়েছে, ধারাবাহিক রয়েছে, সেটা কিন্তু বোঝা যাচ্ছে। সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে বিভিন্ন সংগঠনের তরফ থেকে এই বার্তা কিন্তু উঠে আসছে। গত কয়েকদিন আগেও কিন্তু আশাকর্মীদের রাজপথে লক্ষ্য করা গিয়েছে, তারা বিভিন্ন দাবি সহ কার্যত সাত থেকে আটটি দাবিকে সামনে রেখে এইভাবে কিন্তু কর্মসূচি সম্পাদন করে চলেছেন, যেটি সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে কিন্তু উঠে আসছে। বন্ধুরা, দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কি আপডেট আসে। যদি কোনো তথ্যবহুল আপডেট থাকে সবটাই তুলে ধরবো। এখন এটুকুই, ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।